স্বামী নারীর পরম ধন, মা বোনেরা শোনো, স্বামীর খেদমত করতে তোদের দিল চাহে না কেন? স্বামী নারীর পরম ধন, মা বোনেরা শোনো, স্বামীর খেদমত করতে তোদের দিল চাহে না কেন? হাসি মুখে মায়া চোখে দেখবে স্বামীর দিকে, তবেই তাহার মনটা তোমার দিকেই পড়বে ঝুঁকে। হাসি মুখে মায়া চোখে দেখবে স্বামীর দিকে, তবেই তাহার মনটা তোমার দিকে পড়বে ঝুঁকে। স্বামী নারীর পরম ধন, মা বোনেরা শোনো, স্বামীর খেদমত করতে তোদের দিল চাহে না কেন? সবার কথা শুনবার আগে স্বামীর কথা ধরো, সবার কথা শোনার আগে স্বামীর কথা শোনো, দিবানিশি সারাক্ষণই তারই খেদমত করো। সবার কথা শুনবার আগে স্বামীর কথা ধরো, দিবানিশি 24 ঘন্টা তারই খেদমত করো। স্বামী নারীর পরম ধন, মা বোনেরা শোনো, স্বামীর খেদমত করতে তোদের দিল চাহে না কেন? যদি স্বামীর মনটা তুমি করতে পারো জয়, যদি তাহার মনটা তুমি করতে পারো জয়, পরম সুখী হবে মাগো জানিও নিশ্চয়। যদি স্বামীর মনটা তুমি করতে পারো জয়, পরম সুখী হবে মাগো জানিও নিশ্চয়। স্বামী নারীর পরম ধন, মা বোনেরা শোনো, স্বামীর খেদমত করতে তোদের দিল চাহে না কেন? খানা পেনা কাপড় চোপড় তেল সাবান আর কত, সবই হাজির পাবে তোমার মন চাহিবে যত। খানা পেনা কাপড় চোপড় তেল সাবান আর যত, সবই হাজির পাবে তুমি মন চাহিবে যত। স্বামী নারীর পরম ধন, মা বোনেরা শোনো, স্বামীর খেদমত করতে তোদের দিল চাহে না কেন?
মানুষ হয়ে কাউকে যদি সেজদা করা যেত, স্বামী ছাড়া কাউকে যদি সেজদা করা যেত, জেনে রেখো সেই মানুষটা তোমার স্বামী হতো। মানুষ হয়ে কাউকে যদি সাজদা করা যেত, জেনে রেখো সেই মানুষটাই তোমার স্বামী হতো। স্বামী নারীর পরম ধন, মা বোনেরা শোনো, স্বামীর খেদমত করতে তোদের দিল চাবে না কেন? হাসি মুখে মায়া চোখে দেখবে স্বামীর দিকে, হাসি মুখে মায়া চোখে দেখবে স্বামীর দিকে, তবে তাহার মনটা তোমার দিকে পড়বে ঝুঁকে। সবার কথা শুনবার আগে স্বামীর কথা শোনো, দিবানিশি সারাক্ষণই তারই খেদমত করো। যদি তাহার মনটা তুমি করতে পারো জয়, পরম সুখী হবে মাগো জানিও নিশ্চয়। খানা পেনা কাপড় চোপড় তেল সাবান আর যত, সবে হাজির পাবে মাগো মন চাহিবে যত। মানুষ হয়ে কাউকে যদি সেজদা করা যেত, জেনে রেখো সেই মানুষটাই তোমার স্বামী হতো।